আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
আরে হায়, কি সুন্দর ইসলামী পন্থী নারী, শালি খানকি মাগি বারো বাতারি।
তোর কপালে একটা আমি উষ্টা মারুম।
শতানের বাচ্চা চরিত্রহীন।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
বুঝলাম তোর পিরিয়ড হয়েছে, এর জন্য তুই রোজা রাখতে পারস নাই, কিন্তু তুই টিকটক এসে উন্না ছাড়া ভিডিও বানায় তোর বড় বড় দুইটা জাম ভরা মানুষের দেখাইতেছস। বাহ বাহ খানকি মাগি বাহ।
আলহামদুলিল্লাহ 16 Pro Max কিনেই ফেললাম, কষ্টের জমানো টাকা দিয়েই ফোনটি কিনলাম।
আপা 16 Pro Max কেনার জন্য নিচতলা ভাড়া দিয়ে যে কষ্টটা করেছেন সেই কষ্টের ভিডিওটা রাইখা দিয়েন, কারণ 17 Pro Max আসলে সেই ভিডিওটা আপলোড করে টাকা কামিয়ে 17 Pro Max সহজেই কিনতে পারবেন।
আর ফোনটি কেনার জন্য অর্ণবের অনেক বড় অবদান রয়েছে, কারণ অর্ণব আমাকে অনেক রকমের সাহায্য করছে।
ও বোন, অর্ণব তোর অনেক প্রকার সাহায্য করছে, তবে যে কোন প্রকার সাহায্য করছে তাও আমরা ভালো করেই বুঝি।
ফোনটি কেনার জন্য অর্ণবের অনেক বড় অবদান রয়েছে, কারণ অর্ণব আমাকে অনেক রকমের সাহায্য করছে। আমার যে এত দ্রুত 1 মিলিয়ন ফলোয়ার্স হয়েছে তা কিন্তু অর্ণবের জন্যই।
অর্ণব তোমাকে কক্সবাজার নিয়ে তোমার নিচতলা ভাড়া দিছে, আর সেই নিচতলার ভাড়ার টাকা দিয়ে আজকে তুমি আইফোন 16 Pro Max কিনতে পারছো।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
এটা আমার নয়, আপনাদের চ্যানেল, তাই সবাই মন থেকে সাবস্ক্রাইব করে দেন। Hey WhatsApp ভাই লোক, it's me Selim and welcome to my new video.
ইস, আবার ইংরেজি মারাও।
আসলে আপনারা তো জানেনই আমি ইংলিশ ছাড়া কথা বলতে পারি না।
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
রোজা রাখতে পারছ না ঠিক আছে, এটা আবার আ আ করে কাইন্দা টিকটক করা কি আছে? হ্যাঁ নাটক রে, সেদিকে নাটক দেখলে মনে হয় হিসা দিয়া বাইরাই, লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। এটা আবার আ আ করে কাইন্দা টিকটকে প্রচার করতেছে, হ্যাঁ রোজা রাখে নাই হ্যাঁ।
এ এ এ তারপরে কি বোন, ওই শালি যে পীরে ধরা তুমি মাগি সেই একই পীরে ধরা, নিচতলা ভাড়া দিয়ে ওপরতলা যত্ন নিয়ে কক্সবাজার ভ্রমণ করে তোমরা আইফোন কিনো।
অর্ণব আমার কি হয়?
অর্ণব তোমার বাতার হয়, বাতার।
আর আপনারা জানতে চান আমি প্রথম রোজা কেন রাখি নাই?
তুই প্রথম রোজা রাখতে পারিস না কারণ তুই কক্সবাজার গেছিলি একটি গোপন ভিডিও শুট করার জন্য।
এইসব বিস্তারিত আমি বলবো ফেসবুক পেজের লাইভে।
লজ্জাহীন খানকি মাগি বারো বাতারি বলে কি সে নাকি তার পিরিয়ডের গল্প শোনাবে তার ফেসবুক লাইভে এসে।
সবাই পেজটা ফলো কইরা রাত 9টা বাজে লাইভে জয়েন করবেন। আর হ্যাঁ, আমার সাথে কিন্তু আপনাদের অর্ণব ভাইও থাকবে, আজকে সব সত্য বলে দেওয়া হবে।
ও বোন, রাত 9টার সময় লাইভে করবি, তাও আবার অর্ণবের সাথে নিয়ে, তাহলে আমরা এখনই বুঝা গেছি অর্ণব তোর কি লাগে, তোর পাতার লাগে।
শতানের বাচ্চা চরিত্রহীন।
কত মানুষের সংসার চলতেছে আমার নামে সমালোচনা করে।
ইস, জেরিন নামক এই খানকি মাগির জন্ম না হলে কত মানুষ না খায়া মারা যাইত।
ঢাকা দিয়ে যাওয়ার সময় আমার একটা ওড়না পছন্দ হয়েছিল, আর অন্য জামের ভেতরে গাড়িটা থামায়া সেই ওড়নাটা কিনতে গেল। এত জামের ভিতর কেমন দেশে গেছে ওড়না কিনতে, আমি কিছুই বুঝতে পারতাছি না। এটাকেই বলে বান্ধবীর প্রতি ভালোবাসা।
এটা বান্ধবীর জন্য না, বান্ধবীর যে নিচতলায় একটা জিনিস আছে ওটা খাবানোর জন্য এই ভালোবাসা।
ঢাকা দিয়ে যাওয়ার সময় আমার, ঢাকা দিয়ে যাওয়ার সময় আমার, ঢাকা দিয়ে যাওয়ার সময় আমার।
ভাই বিশ্বাস করেন, আমি যদি টাইম মেশিন ইউজ করে অতীতে যাইতে পারতাম তাহলে আমি ওই সময় যাইতাম যে সময় ওর বাবা চিন্তা করতেছিল ওর মায়ের ঠাবায় ওর জন্ম দিব। ওই সময় ওর বাবার হাতে আমি একটা কন্ডম ধরাই দিয়ে আসতাম। আর ওই সময় যদি ওর বাবার হাতে ওই কন্ডমটা ধরাই দিয়ে আসতাম তাহলে এইসব খানকি মাইকে আজকে দেখতে হতো না। সো ভাই লোক, রমজান মাস ভিডিওতে এমনিতে অনেক গালিগালাজ করে ফেলেছি। ভিডিওটা যদি আরো লম্বা করে তাহলে আরো বেশি গালিগালাজ হয়ে যাবে, তাই আমি চাইতেছি না ভিডিওটা আরো লম্বা করতে, গালিগালাজও করতে। সো সবাই ভালো থাকবা, ভালো রাখবা, সুস্থ থাকবা, আলবিদা। আরে দাঁড়াও, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা ভুলো না।